শিরিক শব্দের অর্থ হচ্ছে শরীক করা। বলেন, শিরিক শব্দের অর্থ কি? শরীক করা। সহজ ভাষায় বলি, যিনি আল্লাহর সাথে কাউকে শরীক করেন তাকে কি বলা হয়? শিরিক। অংশীদার সাব্যস্ত করার নাম কি? শিরিক। আরো সহজে বলি, যেমন ধরেন আমাদের দুনিয়াতে আমাদের বাবা কয়জন? জন্মদাতা বাবা কয়জন? একজন। এখন কেউ কি বলে আমার বাবা দুইজন? বলেন, বলে। তদ্রূপ আল্লাহর সাথে যদি কেউ শিরিক করে, আল্লাহ কয়জন? বলেন না, আল্লাহ কয়জন? একজন। এখন কেউ কি বলতে পারবে আল্লাহ দুইজন? যারা বলে আল্লাহ দুইজন, ওরা আল্লাহর সাথে কি করে? শিরিক করে। তো আমরা ইবাদত করি আল্লাহর, আমাদের ইবাদতে আল্লাহর গুণাবলীতে, আল্লাহর ইবাদতে, আল্লাহর হকে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করার নাম হচ্ছে কি? শিরিক। ইসলাম ধর্মে এটি সবচেয়ে বড় অপরাধ। শিরিক আল্লাহর একত্ববাদ অর্থাৎ তাওহীদ এর মূলনীতিকে নষ্ট করে দেয়। যারা আল্লাহর সাথে শরীক করে, যারা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, এই অংশীদার সাব্যস্ত করাটা, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করাটা তার ইবাদতকে ধ্বংস করে। পাশাপাশি যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে, ওই আল্লাহর বান্দা সব থেকে বড় গুনাহ অর্জন করে। বিধর্মীদের উৎসব মানেই হচ্ছে কি? বুঝেন না? বিধর্মীদের উৎসব মানে কি? শিরিক। বিধর্মীদের উৎসব মানে কি? শিরিক। শিরিক মানেই গুনাহ। কোরআন এবং হাদিসে শিরিকের ভয়াবহতা এবং অসারতা সম্পর্কে অসংখ্য আলোচনা আছে। ইনশাআল্লাহ অতি সংক্ষেপে শিরিকের কয়েকটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি সবাই মনোযোগের সাথে শুনবেন। এক নাম্বার, শিরিক একটি অমার্জনীয় পাপ। সব থেকে বড় যে গুনাহ, এই গুনার নাম কি? আরো জোরে বলেন, সব থেকে বড় যে গুনাহ, এই গুনার নাম কি? শিরিক। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার প্রতি দয়ালু, প্রত্যেকটা বান্দার প্রতি আল্লাহ সহনশীল। তিনি চাইলে গুনাহগার বান্দার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন কি পারেন না? এখানে কেউ আছেন যে বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি আল্লাহর প্রিয় বান্দা? এখানে কেউ আছেন বলতে পারবেন? নাই। আমরা সবাই কি পাপী? সুতরাং বুকে বুকে হাত দেওয়ার সাহস আমাদের কি নাই? হ্যাঁ, আমরা সর্বগুনাহ করার পরেও আমরা আমাদের দিলের ভিতরে একটা আকাঙ্ক্ষা, একটা তামান্না রাখি, গুনাহ করি ঠিক, কিন্তু আমাদের একজন দয়ালু আছেন, একজন মায়াবী লোক আছেন, তিনি কে?
যিনি ক্ষমা করবেন তিনি কে? আল্লাহ। সবসময় আমরা এই ধারণা ভিতরে রাখি কি রাখি না? যদি হাসরের ময়দানে যায়, আল্লাহ যদি আমাদের কাছ থেকে হিসাব নেন, মনে হয় না এক ঘন্টার হিসাব দিয়ে জান্নাতে যাইতে পারবে। আল্লাহ যদি এক ঘন্টার হিসাব নেন, 10 মিনিটের হিসাব নেন, মনে হয় না আল্লাহ যদি দয়া মায়া না করেন জান্নাতে পারবেন জান্নাতে যাওয়ার? আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু আল্লাহ বান্দার এক প্রকার গুনাহ মাফ করবেন না। যে গুনাহ আল্লাহ মাফ করবেন না, এই গুনার নাম কি? আরো জোরে বলেন, এই গুনার নাম কি? শিরিক। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াগফিরু, ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, যারা আল্লাহর সাথে কি করেন? শিরিক করেন। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ব্যতীত অন্যান্য যে গুনাহগুলো আছে, যেমন ধরেন আল্লাহর সাথে শরীক ব্যতীত অন্যান্য যে গুনাহগুলো আছে, ধরেন আপনি নামাজ পড়েন না, আপনি রোজা রাখেন না, আপনি ইবাদত বন্দিগি ঠিকমতো আদায় করেন না, এইগুলা গুনাহ ব্যতীত আল্লাহ যদি ইচ্ছা করেন আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন কি পারেন না? আরো জোরে বলেন, পারেন কি পারেন না? পারেন। কিন্তু আল্লাহ শিরিক গুনাহ মাফ করবেন না। যারা আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে তাদেরকে আল্লাহ জিন্দিগিতেও মাফ করবেন না। এবার বলুন তো, হিন্দুদের যে দুর্গা পূজা বা হিন্দুদের যে মূর্তি, এই মূর্তির হাত কয়টা? বলেন না, হাত একাধিক হাত না? একাধিক হাত না? এই মূর্তি কি মানুষের ভালো এবং মন্দের খবর জানে? জানে। আমাদেরকে সৃষ্টি কে করেছেন? আমাদেরকে জীবন কে দিয়েছেন? এই যে আমাদের যে দুইটা চোখ আছে, মাঝে মধ্যে আমাদের চোখগুলোতে সমস্যা হয় কি হয় না? তখন মূর্তির সামনে গেলে মূর্তি কি এগুলাকে সুস্থ করে দিতে পারে? যিনি সুস্থ করে দেন তিনি কে? তো সারা জিন্দিগি ভরা মূর্তির সামনে গিয়ে সেজদা দিলে মূর্তি কোনো ভালো মন্দের ফয়সালা করতে পারবে? আল্লাহর সাথে শিরিক সাব্যস্ত করলে আল্লাহ ওই বান্দার প্রতি দয়া মায়া করবেন? এক তো আল্লাহ তার গুনাহ মাফ করবেন না, দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবথেকে বড় যে গুনাহ, এই গুনার নাম কি? আরো জোরে বলেন, এই গুনার নাম কি? শিরিক। আমরা তো মাশাআল্লাহ হিন্দুরার ইবাদত বন্দিগিতে যাইলে যাই, না যাইলে নাই, কিন্তু মনে হয় আমরা শিরিক করি না, ঠিক না?
কি কোন মনে হয় আমরা কি না শিরিক করি নাই? আমরা যে পরিমাণ গুনাহ করি, বনি ইসরাইলের দলের লোকেরা তারা তাদের জীবনীতে, তারা তাদের জামানায় যত গুনাহ করত, যখন সকালবেলা, রাত্র যখন হইতো ঘুমাইতো, যখন সকালবেলা ঘুম থেকে উঠত, তখন তাদের দরজার মধ্যে লেখা থাকতো যে এই আল্লাহর বান্দা, এই বান্দি গতকাল এই এই গুনাহগুলা করছে। আমরা যদি গুনাহগুলা করতাম আর আমাদের দরজার মধ্যে যদি লেখা থাকতো, কি কোন আমাদের অনেক ভালো লাগতো, অনেক ভালো লাগতো না? কিন্তু আল্লাহ দয়া করে মায়া করে আমাদের এগুলা কি রাখছেন? গোপন রাখছেন। আমার বান্দা যদি আমার সাথে অংশীদার সাব্যস্ত না করে, আমার ইবাদত করে, আমার দয়া এবং মায়ার বিনিময়ে আমি আল্লাহ আমার এই বান্দাকে পরকালে নাজাতের ব্যবস্থা করি। দ্বিতীয় নাম্বার, যারা শিরিক করেন, আল্লাহর সাথে যারা অংশীদার সাব্যস্ত করেন, দেখেন আমরা মনে হয় আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করি না, কি করি কি করি না? আমরা সবসময় আলোচনা করি নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টা। ওযু ভঙ্গের কারণ কয়টা? 7টা। রোজা ভঙ্গের কারণ আছে না নাই? কিন্তু আমরা আমাদের ঈমান ভঙ্গের কারণগুলা নিয়ে আলোচনা করি না। কোন কাজ করলে নবায়ন করে আবার মুসলমান হইতে হয়, এগুলা নিয়ে আমরা আলোচনা করি, বলেন করি? আমাদের ঈমান আছে না নাই কেউ মনে হয় গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে কোন কারণে আমার ঈমানটা চলে গেছে, আবার নবায়ন করে মুসলমান হওয়ার দরকার আছে না নাই, এমন কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো? আল্লাহর হুকুম মানলে ঈমান থাকবে, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করলে ঈমান থাকবে না চলে যাবে? বলেন থাকবে না চলে যাবে? তো যারা শিরিক করেন, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করেন, দুনিয়াতে তাদের কয়েকটা ভয়াবহ আযাব হয়, তাদের নেক আমলগুলা অটোমেটিক ধ্বংস হয়। দেখেন, নবীগণ যদি কোনো গুনাহ করতেন, আল্লাহর সাথে শিরিক করতেন, তাদের আমলগুলা ধ্বংস হয়ে যাইত। আল্লাহ তাআলা তাদেরকে জানাইয়া দিছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। সূরা জুমারের 65 নম্বর আয়াত। আল্লাহ বলেন, লাকাদ উহিয়া ইলাইক, নবী নিশ্চয়ই আপনাকে এবং আপনার পূর্বের নবীগণকে ওহির মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিল, লাইন আশরাকতা, তারা যদি তাদের আমলে, তারা যদি তাদের ইবাদতে, তারা যদি তাদের জিন্দেগিতে আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করত, আমালুকা, তাহলে তাদের আমলগুলা ধ্বংস হয়ে যাবে। তো মনে হয় আমাদের আমল ধ্বংস হবে না? কি কন, আমাদের আমল ধ্বংস হবে? সন্দেহ আছে না নাই? কার কথা এটা? যে জায়গা আল্লাহ নবীকে জানাইয়া দিতে পারছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, যেখানে আল্লাহ নবীর আগের এবং পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই জায়গায় আল্লাহ আয়াত অবতীর্ণ করে নবীকে জানাইয়া দিয়ে দিয়েছিলেন, নবী নবী আপনি যদি আল্লাহর সাথে কোনো শিরিক করেন আল্লাহ আপনাকে ছাড় দিবে না, আপনার আমলগুলাও বরবাদ হয়ে যাবে। তো যেখানে আল্লাহ নবীর আমলগুলা বরবাদের ঘোষণা দিয়েছেন, আমরা যদি শিরিক করি আমাদের গুনাহগুলা মনে হয়, আমাদের নেক আমলগুলা মনে হয় আল্লাহ বরবাদ করবেন। কি কোন সন্দেহ আছে? সন্দেহ আছে? কারো সন্দেহ আছে? আল্লাহ নেক আমল বরবাদ করবেন কি করবেন না? আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করলে আল্লাহ নেক আমল বরবাদ করে দিবেন। ওয়ালাউ আশরাকু লাহাবিতু আনহুম মা কানু ইয়ামালুন, যে আমাদের নেক আমল কিভাবে আল্লাহ বরবাদ করবেন আমরা নিজেরাও জানব না। আল্লাহর রাসূল বলেন কি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, শুধু হাদিসের তরজমা বলি, আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি বিষয় থেকে বেঁচে থাকতে আল্লাহর রাসূল আমাদেরকে হুকুম করেছেন। কয় বিষয়? জুড়ে বলেন কয় বিষয়? আরো জুড়ে বলেন কয়টি? সাতটি ধ্বংসকারী বিষয় থেকে রাসূল আমাদেরকে বিরত থাকতে হুকুম করেছেন। এক নাম্বার, আঙ্গুলে গুনেন সবাই, সাতটা বিষয়ের উপর আমল করবেন তো ইনশাআল্লাহ। সাত বিষয়, কয় বিষয়? এক নাম্বার, আল্লাহর রাসূল যখন বললেন সাহাবীদেরকে সাত বিষয় থেকে তোমরা নিজেদেরকে হেফাজতে রাখবা, সাহাবীগণ বললেন ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, হে আল্লাহর রাসূল সাতটা বিষয় কি কি? আল্লাহর রাসূল বললেন এক নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কি করা? জুড়ে বলেন আল্লাহর সাথে কি করা? শরীক করা। দুই নাম্বার ওয়াস-সিহরু, কি করা? জাদু করা। তিন নাম্বার ওয়া কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, অন্যায়ভাবে কাহারও জীবন নিয়ে খেল তামাশা করা, কাউকে জবাই করা, কাউকে হত্যা করা। মোট কথা উনি কোনো অপরাধ করে না, এমনিতেই যদি আপনি ওই আল্লাহর বান্দা অথবা বান্দি অথবা যে কেউকে যদি হত্যা করে ফেললেন, তাহলে আপনি কি করলেন? অনেক বড় গুনাহ করে ফেললেন। চতুর্থ নাম্বার আকলুর রিবা, চার নাম্বার কি? সুদ খাওয়া। সুদ চিনেননি আপনারা? এটা চিনেননি সবাই? সুদ, যারা সুদ খায় ওরা সওয়াবের কাজ করে না গুনার কাজ?
আর জোরে বলেন না, সওয়াব না গুনাহ? সাত বিষয়ের কয় নাম্বার এটা? 4 নাম্বার। 5 নাম্বার, ওয়া আকলু মাল ইয়াতীম, যারা ইয়াতীমের মাল ভক্ষণ করে। ওয়াত তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যারা যুদ্ধের রণাঙ্গন থেকে 70 জন 80 জন মিলে যুদ্ধ গেছে কাফিরদের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে, তখন যুদ্ধের রণাঙ্গন থেকে যারা তাদের ভাইদেরকে না জানাইয়া যারা একা একা নিজের জানের নিরাপত্তার জন্য পলায়ন করে। ষষ্ঠ নাম্বার হচ্ছে তারা, পঞ্চম নাম্বার হচ্ছে ওয়াকাতফুল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, যারা সতী সাধী নারী আছেন, যে নারী সতী সাধী তার বিরুদ্ধে কোনো অপবাদ নাই, একদম সতী সাধী নারী, এই নারীর বিরুদ্ধে যদি কেউ কলঙ্ক নির্ধারণ করে, কেউ অপবাদ দেয়, তাহলে ওই বান্দাটা আল্লাহর কাছ থেকে কোনো ছাড় পাবে না। আল্লাহ রাসূল কয় বিষয় থেকে নিষেধ করেছেন? বলেন কয়টা? 7টা। তো 7টার উপরে আমল করবেন তো ইনশাআল্লাহ? সবাই করবেন তো ইনশাআল্লাহ? এবার আসেন, আল্লাহ তাআলা যারা শিরিক করেন তাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন আর জাহান্নাম তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ বলেন সূরা মায়েদা 72 নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার। ইন্নাহু মান ইউশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দেন। বলেন নাউজুবিল্লাহ। যারা আল্লাহর সাথে শিরিক করেন আল্লাহ তাদের জন্য জান্নাত কি করে দেন? ওয়া মা'ওয়াহুন নার, আর জাহান্নাম তাদের জন্য কি করেন? নির্ধারণ করে রাখেন। আরেকটা হচ্ছে বিধর্মীদের উৎসবে যারা যায়, যারা শিরিক করে তাদের উৎসবে যারা যায়, মুসলমানের সন্তান আছে না নাই? যায় না, যায় না? বলেন না, যায় না, যায় না? যায়। যারা যায় তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয়। দেখেন আল্লাহর রাসূলের হাদিস সুনানে বাইহাকির 18861 নম্বর হাদিস। আন আতা ইবনে দিনার قال قال عمر رضي الله عنه لا تعلموا رطانة الأعاجم ولا تدخلوا على المشركين في كسائهم يوم عيدهم قال السخطة تنزل عليهم। আল্লাহর রাসূল বলেন, তোমরা অন্যদের বাজে কথা থেকে সাবধান থাকো এবং মুশরিকদের উৎসবের দিনে তাদের গির্জায় প্রবেশ করা থেকে বিরত। মুশরিকদের উৎসবের দিন মানে কি? মুশরিকদের পূজার দিন, তাদের উৎসবে যাওয়া থেকে তোমরা কি করো? নিজেদেরকে বিরত রাখো। যদি যাও, আল্লাহর রাসূল বলেন তানজিলু আলাইহিম, কারণ তাদের উপরে আল্লাহর গজব নাজিল হতে। তো এখন আমরা যাই কিসের জন্য? উৎসবের জন্য, একটু আনন্দ পাওয়ার জন্য, আনন্দের জন্য গেলাম, উৎসবের জন্য গেলাম। এমন সময় যদি আল্লাহর গজব অবতীর্ণ হয়, কি মনে করেন জান্নাতে যাইতে পারবেন? সম্ভাবনা আছে? সম্ভাবনা আছে? এই জন্য তাদের উৎসবে যাওয়া আমাদের জন্য কি বলেন, আমাদের জন্য কি হারাম। আরেকটা হচ্ছে আল্লাহ রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। নামাজ পড়তেছেন, ইবাদত করতেছেন, বন্দেগী করতেছেন, আর দিলের ভিতরে যদি কোন ইস রে, আমাদের মুসলমানদের ধর্মে যদি একটা দুর্গা পূজা থাকতো, আমরা কত সুন্দর একটা গান বাজনার আয়োজন করলাম হইলে, কত সুন্দর তাদের উৎসব, তাদের উৎসবের ভালোবাসা আপনার দিলের ভিতরে ঢুকছে কি ঢুকছে না? ঢুকছে কি ঢুকছে না? এই ভালোবাসা মহব্বত নিয়ে যদি আপনি দিনাপাত করেন, লালন পালন করেন, মৃত্যুর পরে আল্লাহ আপনাকে হাসর নাসর করাইবেন বিধর্মীদের সাথে। তো হাসর নাসর কি বিধর্মীদের সাথে হোক আমরা চাই? সবাই চাই, আমরা সবাই চাই আমাদের হাসর নাসর হোক আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ আপনি কি করেন? কবুল করেন। তো কোন মুসলমান তাদের বিজাতীয় সংস্কৃতি নিজেদের মধ্যে আনতে পারে? কোন বিধর্মী মুসলমানদের বন্ধু হতে পারে? তিনি বলেন পারে? পারে না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআনুল কারীম 6 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ আমাদেরকে বলতেছেন, হে ঈমানদার জাতি, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু বানাইবা না। তাদেরকে বলছেন আমানু, আমরা ঈমান আনছি কার প্রতি? বলেন না কার প্রতি? আল্লাহর প্রতি। আমাদেরকে ঘোষণা দিয়েছেন, হে ঈমানদার জাতি, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু বানাইও না। বাদুহুম আউলিয়াউ বাদ, তারা একজন আরেকজনের কি? এক ইহুদি আরেক নাসারার কি? এক নাসারা আরেক ইহুদির কি? এক খ্রিস্টান আরেক মূর্তি পূজার বন্ধু, এক মূর্তি পূজারী আরেক খ্রিস্টানের। বাদুহুম আউলিয়াউ বাদ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আমাদের মধ্য থেকে কেউ যদি ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু বানায়, তাহলে আমাদের মধ্যে যে ব্যক্তি তাদেরকে বন্ধু বানাইল সে যেন তাদের দলের অন্তর্ভুক্ত হইয়া গেল, আর যে তাদের দলের অন্তর্ভুক্ত হইয়া যাইবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, যারা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যায় তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। তো।